আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বয়ানটা করব সেটা হলো নাকের পলিপাস রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। নাকে পলিপাস কেন, নাকে যাই হোক, বুঝছেন না, ছোট গোটা হোক, বড় গোটা হোক, নরম গোটা হোক, শক্ত গোটা হোক, নাকে ঘা হোক, নাকে মাংস বৃদ্ধি পাক, এমন আছে নাকের যে দুইটা ছিদ্র, এক ছিদ্র বা দুই ছিদ্রে এই যে মাংস ইটা আছে, খালটা আছে, খালটা মোটা হয়ে যায় এবং দম বন্ধেরও উপক্রম হয়, বুঝছেন না। আবার নাকের মাঝখানে যে ডিভাইডার আছে, এই ডিভাইডারটা কারো কারো বাঁকা হয়ে যায়, তখন মানুষে বলে যে নাকের হাড় বাঁকা হয়ে গেছে ইত্যাদি সহ নাকে যাই হোক, বুঝলেন না, যাই হোক নাকের মধ্যে ওই সাথে সাথে আবার দেখবেন ঠান্ডা, সর্দি, কাশি, একটা জোড়া জোড়া ভাব, কারো কারো আবার মাথায় চক্কর মারে, মাথা ঘুরে, ওই মাথা ব্যথা, এই সমস্ত উপসর্গ থাকে অনেকেরই। তো নাকের পলিপাস এবং মাথা টাথায় যাই থাকুক, নাকে যাই থাকুক, তিনটা হোমিওপ্যাথিকের ওষুধ এখন আমি বলবো। এই তিনটা আমার বাতানো, এই নিয়ম অনুযায়ী খাইবেন, দেখবেন যে অল্প দিনের মধ্যে সম্পূর্ণরূপে সমাধান হবে। কোনো অপারেশনের দরকার নাই, বিকল্প কিছুরই চিন্তা দরকার নাই। তার এক নম্বর যে ওষুধটা বলবো সেটা হলো লেমোনা মাইনর মাদার। মনে রাখবেন কি, এক নম্বর লেমোনা মাইনর মাদার। ওই আধা কাপ পানির মধ্যে 10 ফোঁটা করে সকালে এবং বিকালে খাইবেন, বাস। আরেকটা ওষুধ কি, স্যাঙ্গুইনেরিয়া নাইট মাদার। এই স্যাঙ্গুইনেরিয়া নাইট মাদার ওই 10 ফোঁটা করে আধা কাপ পানিতে বেলা দুপুরে এবং রাতে খাবেন, তাইলে ক্রসিং হয়ে গেল। আর সাথে সাথে আরেকটা বায়োকেমিক্যাল ওষুধ ক্যালকেরিয়া ফস 6X, সকালে 4টা বিকালে 4টা এই খাওয়ার পানি দিয়ে খাইবেন। এই তিনটা ওষুধ খান, এই কয়েকদিনের মধ্যে দেখবেন আমূল পরিবর্তন এবং 2-1 সপ্তাহের মধ্যে সম্পূর্ণরূপে এই নাকের যত সমস্যা আছে সবও যাবে। সাথে সাথে মাথার যে এই যে ঘোরা বা মাথায় যন্ত্রণা বা ব্যথা ট্যাথা, মাথায় চক্কর মারা যাই থাকুক, সব চলে যাবে। কাজেই বন্ধুগণ, আর দেরি নয়, যাদের নিজেদের নাকের এই সমস্ত সমস্যা আছে, আপন যন্ত্রের আছে বা পরিচিত যন্ত্রের আছে, আমরা হোমিওপ্যাথিকের এই ব্যবস্থাদির আওতায় এসে এগুলোর থেকে সম্পূর্ণরূপে মুক্ত হই। তা আবার ইনশাল্লাহ দেখা হোক।